সত্তর আশি জন মানুষ এসেছিল আজকে আমাদের বাড়িতে। এত মানুষকে কিসের জন্য দাওয়াত দেওয়া হয়েছিল আর তাদেরকে কিভাবে আমরা আপ্যায়ন করলাম আর তাদের সাথে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, তো এই সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো এইগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি রান্না করি ইলিশ মাছ লাউ দিয়ে। তো ফার্স্টে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিই আর এর ভেতর কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিই। তারপরে কিছু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ফেলি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে দুইটা বড় বড় লাউ আমি কেটে রেখেছিলাম, তো সেগুলো ক্লিন করে এর ভেতর দিয়ে দিলাম। তো লাউগুলো দেওয়া হয়ে গেলে এর ভেতর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তো আমি লাউ সাধারণত কম মশলাতেই রান্না করি, আর লাউটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, তো তার জন্য আমি কোনো বাটা মশলাই দিইনি, শুধু হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়াটাই দিয়েছিলাম। তো লাউটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতর আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো আপনারা হয়তো ভাবছেন মাছগুলো আমি কেন কাঁচা অবস্থায় দিচ্ছি। আমি ইলিশ মাছ কখনোই কষিয়ে বা ভেজে রান্না করি না, এরকমভাবে তরকারি কষানোর সময় দিয়ে ফেলি। এরকমভাবে একবার রান্না করে দেখবেন অনেক মজা হয়, আর এরকম মশলা ছাড়া রান্না করলে তো আরও মজা লাগে। তো এই তো ঝোল দেওয়া হয়ে গেলে আমার রান্নাটা শেষ হয়ে যায়। তো তারপর আর একটা কড়াই আমি তেল দিয়ে নিলাম, তেলের ভেতর কিছু টাকি মাছ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে ফেলি। তো এইগুলা ভালোভাবে মিক্স করে ভেজে রান্না করে ফেলি বিশ মিনিট। তো বিশ মিনিট পর এই যেরকম ঝুরা ঝুরা করে মুচমুচে করে ভেজে নিই। তো এইগুলো ভাজা হয়ে গেলে একটা বাটনি নিই। তো সেই বাটনির ভেতরে আমি যে ভেজে রেখেছিলাম সেই কাঁচা মরিচগুলো দিয়ে ফেলি। তো মরিচগুলো আমি বাটনাতে পিষে নিই। তো এগুলো পিষানো হয়ে গেলে টাকি মাছের যে ঝুড়াগুলো ছিল, টাকি মাছ আর পেঁয়াজের, সেইগুলো দিয়ে ফেলি। তো সেইগুলো দেওয়া হয়ে গেলে বাটনিতে আমি বেটে ফেলি। তো আর কি, এরপর একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা হাত দিয়ে মেখে ফেলি। তো এই ভর্তা আর সাথে ডাউল রান্না করেছিলাম আর লাউ দিয়ে ইলিশ মাছ, এইগুলোই সবাইকে খেতে দিই। তো এইগুলো দিয়ে সবার খাওয়া হয়ে গেলে আমি দুই দিন আগে যে কেকটা বানিয়ে ফেলেছিলাম, এই কেকটা আমি তাদেরকে কেটে কেটে দিই খাওয়ার জন্য। তো এই কেকটা অনেক বড় ছিল, ভিডিওতে ছোট দেখাচ্ছে, কিন্তু কেকটা তিন কেজি পরিমাণে ওজন ছিল। তাহলে ভাববেন কতটা বড় ছিল কেকটা। তো এই কেকটা কিন্তু আমি অর্ডার দিইনি, কেকটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। রেসিপিটা দেখতে চাইলে আমার পেজে দেখতে পারেন কিংবা ইউটিউব চ্যানেলে। তো তারপরে কেকটা খাওয়া হয়ে গেলে সবার জন্য চা বানিয়ে দিই, মানে সবাই এসেছিলো, তারা বলে চা খাবে, তাই তাদের জন্য চা বানিয়েছিলাম। তো তারা সাথে করে যেরকম বড় বড় মাছ নিয়ে এসেছিলো, সাথে সবাই দুধ নিয়ে এসেছিলো অনেক।
আরও মিষ্টি ফল অনেক কিছু নিয়ে এসেছিলো। তো কারা এসেছিলো জানেন? আমার বাবা, তারপর আমার ননদের শ্বশুর বাড়ি থেকে লোক, আর আমার শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে লোকজন এসেছিলো। তো তারা এরকম মাছ অনেক কিছু নিয়ে এসেছিলো। তো আমার খালু এসেই রান্না শুরু করে দেয়, মানে আমার খালু শ্বশুর। তো সে রান্না করে ফেলে যে পোলাও, সাত কেজি চালের পোলাও, আর গরু মাংসও রান্না করে ফেলে। এখানে বিশ কেজি পরিমাণে গরুর মাংস ছিল। তো এই সব কিছু সে নিজের হাতেই রান্না করে, সাথে আমিও হেল্প করি। আর শুধু গরুর মাংস আর পোলাওই রান্না করা হয়নি, সাথে বুটের ডাউল, মাছ ভাজি, মুরগি, তারপরে ডিম আর অনেক কিছু ছিল। তো ওইগুলো আমি রান্না করি, আর সে যে পোলাও আর মাংসটা রান্না করে। তো এইগুলো রান্না করা হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া হয়ে গেলে এই আমার শাশুড়ি পিঠা বানাতে শুরু করে দেয়। সবাই যে দুধ এনেছিল, পঁচিশ কেজি পরিমাণে দুধ দিয়ে আমার শাশুড়ি পিঠা বানায়, আর আমরা সবাই ঘুরতে আসি। তো এই যে আমরা নদীর কূলে ঘুরতে এসেছিলাম সব আত্মীয় স্বজনদের সাথে। এসে দেখি কাশফুল, তো ফুলগুলো তুলে একটু ভিডিও করছিলাম। তো ভিডিও করা শেষ হয়ে গেলে আমরা সবাই বাড়িতে চলে যাই, কারণ আত্মীয় স্বজনরা সবাই আছে, আর কিছু মানুষ চলে গেছে যারা অনেক ব্যস্ত তারা। তো আমার শাশুড়ি একা একাই পিঠা বানাচ্ছে, আরও রান্না করতে হবে, তাই আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। চলে গিয়ে দেখি আমার শাশুড়ি পিঠা বানানো শেষ অলরেডি। শাশুড়ি আর মামি শাশুড়া সবাই মিলে পিঠা বানাচ্ছিল, তাই তাড়াতাড়ি শেষ হয়েছে। না হলে পঁচিশ কেজি পরিমাণে দুধের পিঠা তো সহজে শেষ হওয়ার কথা না, একজন বানালে তো শেষ হবে না। তো সে পিঠা বানায় আর আমি পাশে রান্না করি। এখানে তিন চার কেজি পরিমাণে গরু মাংস ছিল, আর সাথে ডাউলও রান্না করেছিলাম। তো দাওয়াতটা দিয়েছিল কিসের জন্য সেটাই আমি আপনাদেরকে বললাম না। তো দাওয়াতটা ছিল দুধের পিঠার দাওয়াত, শীতের সময়, তাই সবাইকে দাওয়াত দেয়।